বায়ুসেনার নির্দেশে হাসিমারা এলাকায় নাগরিকদের সচেতন করতে লাইট আউট মহড়া। বুধবার সন্ধে নাগাদ এলাকার সমস্ত লাইট বন্ধ করে মহড়ায় অংশ নিয়েছিলেন এলাকার বাসিন্দারা। জানা গেছে, বুধবার হাসিমারা বায়ুসেনার তরফ থেকে স্থানীয় ব্যবসায়ী সমিতি, রেল দপ্তর এবং এলাকার জনপ্রতিনিধিদের নিয়ে একটি বৈঠক আয়োজিত হয়। সেই বৈঠকে তাদের মহড়ার বিষয়ে জানানো হয়। আচমকা বারবার সাইরেন বাজিয়ে লাইট অফ করলে সাধারণ নাগরিকরা যেন আতঙ্কিত না হয়, সেই বিষয়ে তাদের অবগত করার নির্দেশ দেন বায়ুসেনা। সেই নির্দেশ মতো বুধবার সন্ধ্যা নাগাদ হাসিমারা বায়ুসেনা সংলগ্ন এলাকায় আচমকাই লাইট বন্ধ করা যায়, তার সঙ্গে বারবার সাইরেন বাজানো হয়। ঠিক সেই সময় বায়ুসেনার নির্দেশ মতো স্থানীয় ব্যবসায়ী সমিতির সদস্যরা বাড়ি বাড়ি গিয়ে যুদ্ধকালীন তৎপরতার বিষয়ে সচেতনতা লিফলেট বিলি করেন। সেই লিফলেটে দিনে অথবা রাতে যে কোনো সময় জরুরি তৎপরতায় এলাকায় সাইরেন বাজলে এলাকার বাসিন্দাদের কী কী করণীয় সেই বিষয়ে একাধিক নির্দেশ উল্লেখ করা হয়েছে। তার পাশাপাশি যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হলে স্থানীয়রা নিজের এবং এলাকার বাসিন্দাদের কিভাবে সুরক্ষিত রাখবে সেই বিষয়ে একাধিক নির্দেশ দেওয়া হয়েছে এই লিফলেটে।
আজকে একটা শুনছি বৈঠকও হয়েছে এবং আপনারা দেখি অ্যাওয়ারনেস চালাচ্ছেন, কি বিষয়?
নমস্কার। হ্যাঁ, আজকে আমাদের এয়ারফোর্সের দিক থেকে একটা বৈঠক ডাকা হয়েছিল, যার মধ্যে পুলিশ ডিপার্টমেন্ট থেকে, পুলিশ থেকে ছিল, তাছাড়া রেঞ্জার থেকে ছিল, আর জনপ্রতিনিধিও ছিল, এয়ারফোর্সের অফিসিয়ালরাও ছিল। সেই বৈঠকের মধ্যে যেই ডিসকাশন আমাদের সামনে তুলে ধরা হয়েছে কি যেরকম এয়ার স্ট্রাইক পাকিস্তানে হয়েছে, তার জন্য যে মক ড্রিল, আমাদের এখানে 1971-এর পরে তো ওরকম হওয়ার সম্ভাবনা আজ পর্যন্ত হয় নাই। এই জেনারেশন জানে না মক ড্রিল কী জিনিস। তো মক ড্রিলের সময় কীভাবে নিজেকে সেভ করতে হবে সেই সব বিষয় নিয়ে আলোচনা হয়েছে। তো ওই আলোচনার মাধ্যমে যেটা যদি কোনো রকম ওরকম পরিস্থিতি তৈরি হয়ে যায়, তাহলে সেই জায়গাটায় তাদের দিক থেকে যেটা মক ড্রিলে আমাদেরকে কনভারসেশন হয়েছে কি সাডেনলি যদি ওরকম কোনো সিচুয়েশান হয়, হুটার যদি বাজে, তাহলে লাইট ইমিডিয়েটলি ঘরের লাইটটা অফ করে দেওয়ার জন্য। তো আমরা।